মোদিজির পরা এই ব্লেজারটি একটি অকেশনে 4 কোটি 31 লক্ষ টাকায় বিক্রি হয়। কিন্তু কি বিশেষ ছিল এই ব্লেজারে? এছাড়া মোদিজির পিছনে একদিনে কত টাকা খরচ হয়? একজন সরকারি কর্মকর্তা হওয়ার কারণে নরেন্দ্র মোদি প্রতি মাসে স্যালারি পান 1,66,000 টাকা। কিন্তু তার দিনের শুরু থেকে রাত পর্যন্ত একদিনের খরচ শুনলেই আপনি অবাক হয়ে যাবেন। নমস্কার, আপনারা দেখছেন আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল deepriya, সঙ্গে রয়েছি আমি রিয়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। বিদেশ যাত্রার খরচ। মোদিজির এক একটি বিদেশ যাত্রায় 22 কোটি টাকা করে খরচ হয়, যার মধ্যে বেশিরভাগটাই প্লেনের খরচ। কারণ এগুলো কোনো সাধারণ প্লেন হয় না, এসব প্লেনের ভিতরের দৃশ্য পুরোপুরি একটি লাক্সারি হোটেলের মতো বানানো হয়। মোদিজি এটা খুব ভালো করেই জানেন যে দেশের শক্তি বৃদ্ধি করতে গেলে পাশে বন্ধু দেশের থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই ভারতের প্রধানমন্ত্রী হবার পর থেকেই 11 বছরে মোদিজি মোট 92 বার বিদেশ ভ্রমণে গিয়েছেন, আর তাতে তার টোটাল খরচ হয়েছে 2021 কোটি টাকা। এর মানে প্রতি বছর শুধুমাত্র মোদিজির বিদেশ ভ্রমণ করতেই খরচ কম বেশি 180 কোটি টাকা করে। আর এগুলি কোনো মন গড়া কথা নয়, pm মোদির অফিসিয়াল ওয়েবসাইটে এই লিস্ট আপনিও দেখতে পাবেন। সিকিউরিটি এক্সপেন্স, এটি হলো মোদিজির আর একটি সবথেকে বড় খরচ। শুধুমাত্র 2020 সালে এক বছরে মোদিজির সিকিউরিটি খরচ ছিল 592 কোটি টাকা। 5 লেয়ারের এই সুরক্ষা কবচে কখনো কখনো 1000-এরও বেশি জওয়ান প্রোটেকশন দিয়ে থাকে। সুরক্ষার জন্য মোদিজির সবথেকে কাছে থাকে এসপিজি কমান্ডো, যারা যে কোনো পরিস্থিতিতে প্রধানমন্ত্রীকে বিপদের হাত থেকে বাঁচিয়ে আনতে দক্ষ। তার পরের লেয়ারে থাকে মোদিজির নিজের বডিগার্ড। 3 নাম্বার লেয়ারে চারিদিক থেকে চক্র করে থাকে খতরনাক এনএসজি কমান্ডো। তার পরের লেয়ারে থাকে সেই রাজ্যের পুলিশ, যারা মোদিজি যে রাস্তা দিয়ে যাবে তার 2 কিলোমিটারের আশেপাশে একটি সুরক্ষা চক্র বানিয়ে রাখে। এসবের পরেও কেউ যদি দূর থেকে মোদিজিকে গুলি করে মারার চেষ্টা করে, তাহলে 5 নাম্বার লেয়ারে আছে ডেডলি শুটার বা স্নাইপার ম্যানরা, যারা 1 থেকে 2 কিলোমিটার চক্র করে চারিদিক থেকে ঘিরে থাকে। এছাড়া মোদিজি আর সকল জওয়ানদের ট্রান্সপোর্টের জন্য 25 থেকে 30টি স্পেশাল গাড়ি ব্যবহার করা হয়, যার প্রতিটি গাড়ির মূল্য 30 লক্ষ টাকা থেকে শুরু করে 13 কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। ড্রেস অ্যান্ড ফ্যাশন এক্সপেন্স, এবারে বলবো সবথেকে ইন্টারেস্টিং সাথে সবথেকে বিতর্কিত খরচার ব্যাপারে। মোদিজি যে পোশাক প্রতিদিন পরেন তার দাম কত, আর সেই কালো চশমাটিরই বা দাম কত? সবার প্রথমে সেই ব্লেজারটির কথা বলা যাক। মোদিজির এই ব্লেজারটি 4 কোটি 31 লক্ষ টাকায় কে কিনেছিলেন এবং কেন কিনেছিলেন? 2014 সালে প্রধানমন্ত্রী হবার পর মোদিজি এই ব্লেজারটি পরে প্রথমবার আমেরিকায় গিয়েছিলেন, আর সেই সময়কার আমেরিকার প্রধানমন্ত্রী বারাক ওবামার সাথে দেখা করেছিলেন। এছাড়া এই ব্লেজারের বিশেষত্ব হলো এই পুরো ব্লেজারে প্রতিটি ডিজাইনে মোদিজির নাম লেখা রয়েছে, আর এই কারণেই এই ব্লেজারটি কিনেছিলেন গুজরাটের এক ধনী ব্যবসায়ী।
এছাড়া 2022 সালে মোদিজিকে একটি কালো চশমা পরতে দেখা গিয়েছিল, যার মূল্য 1,40,000 টাকা। এছাড়া মোদিজি যে ঘড়িটি সবসময় ব্যবহার করে থাকেন তার মূল্য 1,30,000 টাকা। তাহলে বুঝতেই পারছেন মোদিজি নিজের ফ্যাশনের পিছনে কত টাকা খরচ করেন। Food expense. এবার বলবো প্রধানমন্ত্রী মোদি নিজের খাবারের পিছনে ঠিক কত টাকা খরচ করেন। একটি ইন্টারভিউয়ে মোদিজিকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কি বিদেশ ভ্রমণের সময় তার পছন্দের শেফকে সঙ্গে করে নিয়ে যান? উত্তরে তিনি জানান না। সেই দেশের মানুষ তাকে ভালোবেসে যাই খাওয়ায় সেটাই তিনি পেট ভরে খান।
বলা হয় মোদিজি নিজের গ্লোয়িং স্কিনের জন্য রোজ 80,000 টাকা মূল্যের মাশরুম খান। এটি আনা হয় তাইওয়ান দেশ থেকে ইম্পোর্ট করে, তবে এর কোনো ক্লিয়ার প্রমাণ পাওয়া যায়নি। তাছাড়াও মোদিজি খেতে ভালোবাসেন অবশ্যই গুজরাটি খাবার। ধোকলা, পরোটা, ডাল ভাত আর খিচুড়ি হচ্ছে তার পছন্দের খাবার, আর সঙ্গে আম তার পছন্দের ফল। মোদিজির বাসস্থান, কত টাকা খরচ এই বাসস্থানের পেছনে, কী কী সুবিধা রয়েছে এই স্থানে আর কতটাই বা সুরক্ষিত, চলুন সেই সম্বন্ধে একটু জেনে নিই। দিল্লির রেসকোর্স রোডের পাশে মোদিজির বাসস্থান, যার নাম 7 RCR। প্রায় 20 বিঘা জমি জুড়ে 7 RCR বিস্তৃত, অর্থাৎ 10টি বড় ফুটবল মাঠের সমান, যার মধ্যে একটি নয় মোট 5টি বাংলো রয়েছে। এছাড়াও রয়েছে একটি হেলিপ্যাডও, যেখানে সবসময় একটি হেলিকপ্টার ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে একটি পাইলট সহ দাঁড়িয়ে থাকে। 20 বিঘা এই জমিতে এসব ছাড়াও রয়েছে বিশাল খোলা জায়গা, যেখানে সুন্দর পরিচর্যার মাধ্যমে একটি মনোরম পার্কও বানানো হয়েছে, যার মধ্যে আকর্ষণীয় ময়ূর সহ বিভিন্ন রং বেরঙের পাখিও রয়েছে। আর মোদিজি রোজ ভোরে যোগা, ব্যায়াম করা সহ এই পরিবেশে কিছুটা সময় কাটিয়ে থাকেন। আর এই সমস্ত কিছুকে বাইরের থেকে সুরক্ষিত দেওয়ার জন্য 5 ফুট হাইটের একটি লাল রঙের প্রাচীর দাঁড়িয়ে রয়েছে। আর পুলিশ, জওয়ান, সিসিটিভি ক্যামেরা সহ এটিকে ভারতের সবথেকে সুরক্ষিত স্থান বানানো হয়েছে। অবশেষে মোদিজির সম্পূর্ণ খরচা জুড়লে দাঁড়ায় 786 কোটি টাকা প্রতি বছর। মোদিজির এই ব্যয়বহুল খরচের বিষয়টি নিয়ে আপনার কি মতামত সেটি কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।